আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি চাকরি খুঁজছেন? দ্রুত চাকরির দরকার, এক মিনিটের চাকরির দরকার? তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি জাস্ট দ্রুত চাকরির জন্য। তো আমি এমন দুইটি ওয়েবসাইট দেখাবো, যেই দুইটি ওয়েবসাইটে আপনি যে কোনো চাকরি, আপনার অভিজ্ঞতা অনুযায়ী যে কোনো চাকরি খুব দ্রুতই খুঁজে নিতে পারবেন। চলুন দেরি না করে যাওয়া যাক। তো ফার্স্টে আমি এখানে লিখি যে চাকরি চাই। তো এটা কেন লিখব, এটা লিখলে দেখেন ওই ওয়েবসাইটগুলো কিন্তু সবার ওপরেই চলে আসবে। তো এখানে আমি আগে ফার্স্টে দেখাবো বিক্রয় জবস। তো বিক্রয় জবস থেকে কত দ্রুত চাকরি নেওয়া যায় সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো এটা এমন একটি প্ল্যাটফর্ম, এমন একটি চাকরি লেনদেনের জায়গা, আপনি কল্পনা করতে পারবেন না। এখানে মিনিটে কতজন তাদের সার্কুলার দেয় আর কি। এটা হচ্ছে বিশেষ করে ব্যক্তি মালিকানাধীন, যেমন কারোর একটি দোকানে একজন কর্মচারী লাগবে, দুইজন কর্মচারী লাগবে, হ্যাঁ, কারোর একটি প্রতিষ্ঠানে এক দুইজন কর্মচারী লাগবে। তো এরা হচ্ছে এখানে বেশিরভাগই নিয়োগ দিয়ে থাকে। তো এখানে ওরা বেতন উল্লেখ করে দেয়, আপনারা সরাসরি মোবাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি এখানে দেখাই, দেখেন একদম কয়েক মিনিটের ভিতরে কতগুলা সব ইয়ে দিয়েছে। এখানে কিন্তু বাংলাদেশে যত রকমের ভ্যারাইটিস কাজকর্ম থাকে সবগুলাই কিন্তু এখানে আছে। আপনি যেই রকম কাজ জানেন, যেই ধরনের কাজ আপনার দরকার, আপনি সে ধরনের কাজ খুঁজে নিতে পারবেন। তবে আমি একটা কথা বলবো, যেমন সিকিউরিটি গার্ড, হ্যাঁ, এই যে সহকারী ইনচার্জ, বেতন বেশি দিয়ে একটু ইয়ে করে, তো এগুলো থেকে আপনারা একটু সাবধান হবেন। আর অবশ্যই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এইখানে যদি কেউ কোনোভাবে একটি টাকা চায়, একটি টাকা যদি কেউ অগ্রিম চায়, আর বিশেষ করে আমি তো বলে রাখছি যে সিকিউরিটি গার্ডের কথা যেটা বললাম, এইখানে একটু প্রতারণা বেশি হয়, তো এটাতে অবশ্যই আপনারা সাবধান হবেন। এরা হচ্ছে ওদের অফিসে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কাগজপত্র কিছু নেয়, নেওয়ার পরে এরা কি বলে যে হচ্ছে খাবার খরচ বা থাকা খরচ বাবদ 1000 কি 2000 কি 1500 কি 3000 টাকা লাগবে। তো এটা কখনোই আপনারা দেবেন না, একটা টাকাও দেবেন না। তো এখানে আপনারা চাইলে দেখবেন যে ব্যক্তি মালিকানাধীন, একক ব্যক্তি মালিকানাধীন যেগুলা, এই ধরনের যদি কারো লোক লাগে ওই এইরকম প্রতিষ্ঠানে আপনারা যাবেন। বিশেষ করে কোনো দোকানে, হ্যাঁ দোকানে অনেক অনেক ধরনের দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে এক দুইজন করে কর্মী লাগে। তো সেখানে এনারা হচ্ছে নিয়োগ দিয়ে থাকে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। এখানে ক্লিক করলে এদের মোবাইল নাম্বার টাম্বার সব পাবেন, যোগাযোগ করতে পারবেন একদম সহজে। তাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে আপনাকে কোথায় যেতে বলবে সেখানে যাবেন। তো অবশ্যই যাওয়ার আগে আপনি ওই এলাকায় বা ওইখানে যদি আপনার কেউ থাকে তাকে ফোন দিয়ে বলবেন যে এই ধরনের একটি প্রতিষ্ঠান ওইখানে লোক নেবে, এই প্রতিষ্ঠান ওই এলাকায় আছে কি না এটা একটু যাচাই বাছাই করে নেবেন। চলুন এবার আমি দেখাবো আরেকটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের আরেকটা হচ্ছে সুনামধন্য এবং বড়, মানে বাংলাদেশে এটা কিন্তু অনেক বড় একটি প্ল্যাটফর্ম চাকরির, সেটা হচ্ছে bdjobs.com। তো bdjobs.com আসলে কি হয় আমি বলি, এই bdjobs.com বেশিরভাগই হচ্ছে কোম্পানি নিয়োগগুলো দিয়ে থাকে। কোম্পানির যে নিয়োগ, এই নিয়োগগুলো কিন্তু বিডি জবসে দিয়ে থাকে। চলুন দেখাবো বিডি জবসে কীভাবে চাকরি খুঁজে নেবেন বা আবেদন করবেন। আচ্ছা, ফার্স্টে আমি বিডি জবসের ভিতরে চলে আসি। তো এখানে এসে দেখেন, এখানে কিন্তু এমন একটা সিস্টেম, সেটা হচ্ছে যে আপনি যদি চান আপনার নিজ জেলায় চাকরি খুঁজে নিতে পারেন, নিজের জেলায়, নিজের বিভাগে। আমরা একটু জুম করে দেখাই, সেটা হচ্ছে এখানে একটু দেখেন যে ঢাকা বিভাগে 2993 জন, খুলনা বিভাগে 117 জন, এগুলা কিন্তু ভ্যাকান্সি আর কি, এক কথায় এতজন কর্মী নেওয়া হবে। তো এইখানে আপনি দেখেন শহরে, ঢাকা শহরের ভিতরে, খুলনা শহরে, ময়মনসিংহ শহরে, বরিশাল শহরে। আবার এই নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে কি জেলা ভিত্তিক, আপনি যেই জেলায় বসবাস করেন, হ্যাঁ আপনি চাইলে আর কি সেই জেলায় আবেদন করতে পারেন বা সেই জেলায় আপনার পছন্দ মতো চাকরি খুঁজে নিতে পারেন। এখানে কিন্তু জেলা পর্যায়ে নিয়োগ দেয়। তো আপনারা যেটাকে বলা হয় আর কি এলাকা ভিত্তিক, তো এইখানে আপনি চাইলে আবেদন করতে পারেন। আর এইখানে আবেদন করার প্রসেস কি, যদিও মনে হয় যে ঝামেলা, কিন্তু আসলে অতটা ঝামেলা না এখানে আবেদন করা। তো আমি সরি, তো আসলে আমি আজকে দেখাবো, এ দেখেন আপনাদের একটা জিনিস দেখাই যে এই যদি ধরেন এই ভিতরে গেলে এই ধরনের অনেকগুলা ক্যাটাগরি আছে, আপনি পছন্দ মতো আপনার যদি অভিজ্ঞতা থাকে, এখানে এরা অভিজ্ঞতা চাই, যদি অভিজ্ঞতা না চাই তো চাইলো না বা আপনার লাগলো না। আর সব মিলায় একটা কথা বলি, সেটা হচ্ছে যদি এইখানে আবেদন করতে কীভাবে আবেদন করবেন সেটা আমি আজকে দেখাবো। আচ্ছা, আপনি ধরুন এইখানে আবেদন করবেন, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এটা অনেক লোকজন দেখে তো এই জন্য স্লো একটু, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। তো ধরেন আপনি এই পোস্টে আবেদন করবেন, তো এখানে আবেদন করতে হলে এইখানে যেই দিক নির্দেশনাগুলো দিয়েছে, যে অভিজ্ঞতা চেয়েছে, এগুলো সব দেখে এই যে আবেদন করুন এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আবেদন করতে পারেন। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আবেদন করার পূর্বে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো এই যে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখানে ওনারা হচ্ছে বাংলায় সব কিছু কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে কোথায় ক্লিক করতে হবে, কী করতে হবে। তো আপনি না পারলে টিউটোরিয়াল দেখবেন, ভিডিও আছে, ওটা দেখে নিতে পারবেন। আর যদি চান যে বিডি জবসে কীভাবে অ্যাকাউন্ট করবেন এ ধরনের একটা ভিডিও আমি দিব, আমাকে জাস্ট কমেন্টে 10-15 জন আমাকে বলবেন যে ভাই এ ধরনের একটা ভিডিও দেন যে কিভাবে বিডি জবসে অ্যাকাউন্ট করব এবং আবেদন করব। তো আমি অবশ্যই আপনাদের কথা মতো ভিডিও দেব। আর একটা কথা বলি, এই বিডি জবস এবং বিক্রয় জবস এই দুইটারই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আপনাদের মানে চাকরি খুঁজে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।